কি মা? মামা কি? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সোয়া নটা, সকাল সোয়া নটা। আর আজকে অনেকটা দেরি হয়ে গেলো। দেখো স্নান টান করে জাস্ট আমি আসলাম। আর উঠেছিও দেরি করে সাতটার সময়। আজ হলো রবিবার, তো সাতটার সময় উঠেছি। কালকে পুজো টুজো করে শুয়েছি না, মানে রাত্রেবেলা শুয়েছি একদম। আর সকালবেলা সাতটার সময়, রাত্রে উঠে শুধু একবার বাথরুম গেছি, তারপর সকালবেলা সাতটার সময় একবারে চোখ খুলেছি। তো উঠে বাসন কোসন মেজে খাওয়া দাওয়ার বাসন কোসন মাজলাম, ঠাকুরের বাসন ছিল কিছু সেগুলো মাজলাম, তারপর মুরগির খাবার টাবার দিয়ে এখন চান টান করে আসলাম। আর তার মধ্যে একটু দেরি হয়ে গেলো, দুটো বাথরুমে দুজন ঢুকেছিল, তো ওই জন্য ওরা বেরালো, তারপর চান করতে গেলাম। তো এর জন্যই হচ্ছে আমার আজকে দেরি হয়ে গেল। তো চলো এখন হচ্ছে রান্নাবান্না জোগাড় করতে হবে। চলো অনেকটা বেলা হয়ে গেছে। মাথায় একটু তেল দিয়ে দিলাম, যেহেতু কালকে শ্যাম্পু করেছিলাম। আর এখন গরম পড়ছে না, চুলগুলো উড়ে উড়ে মুখের মধ্যে আসা। তোমরা জানো শ্যাম্পু করলে গরমের সময় আমি তেল না দিয়ে থাকতেই পারি না। একটু তেল দিয়ে সামনে চুলগুলো বসিয়ে দিলে তাহলে ঠিক আছে, নাহলে সামনে চুলগুলো যদি উড়ু উড়ু থাক, মানে উড়ে উড়ে মুখের মধ্যে পায় না, খুব শুষ্ক লাগে, খুব অস্বস্তি লাগে আমার। তো এর জন্য একটু তেল দিয়ে দিলাম। আর কালকে শ্যাম্পু করেছিলাম, কালকে তেল টেল কিছু দিইনি, এমনি শ্যাম্পু করেছিলাম। যেহেতু কালকে পুজো ছিল তো এমনি শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আর তেল টেল দেওয়া হয়নি। মানে সেজন্য চুলগুলো আরও খসখসে লাগছিলো, এই জন্য আমি একটু তেল দিয়ে নিলাম। তো এখন যাবো নিচে। আর সকালে এখন বাইরে একদম ঝলমলে রোদ্দুর উঠে গেছে, সুন্দর কড়া রোদ্দুর উঠে গেছে। মানে গরমটা তো পড়েছে, সে কড়া রোদ্দুরটা উঠেছে, কিন্তু সঙ্গে একটা সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আরে ওইভাবে বার করছে, আমি বার করে দিচ্ছি, দাঁড়াও, আরো ধুলো নোংরা সব ওর মধ্যে লাগবে। হুম, আরে দাঁড়াও না, আমি চান করে আসছি, ধুলো নোংরাগুলো সব উড়াচ্ছে, হাওয়া দিচ্ছে, দেখছো ঝুল টুল নোংরাগুলো সব উড়ে আসছে। আর এই নাইটির গলাটা একটু বড়, বড় বলতে উল্টো পড়া হয়ে গেছে, সামনেটা পিছনে, পিছনেটা সামনে হয়ে গেছে।
তো আমি ভাবছি তোমাদের দাদা খাটের নিচ থেকে মশারিটা পড়ে গেছিলো, মশারিটা বার করছে না, মশারি বার করে নিচ্ছে, ঝুল ঝাড়ছিল, কোনার দিকে ধুলো হয়ে গেছে, ধুলোটাই ঝাড়ছিল, চান করেছে, ধুলোগুলো সব উড়ে উড়ে গায়ে পড়ছে না। চলো যাই নিচে, চাটা বসাই, চাটা খাই, তারপরে হচ্ছে রান্না বান্না জোগাড়। আচ্ছা, এত রাগ দেখাচ্ছ, কোথায় যাচ্ছ শুনি একটু? হ্যাঁ বলো, বলো কোথায় যাচ্ছ, এত রাগ দেখাচ্ছ যে? হ্যাঁ সাঁতারে যাবে তার জন্য এত রাগ, শুনু গেছে বাথরুমে এর জন্য এত রাগ। বলো, হ্যাঁ বলবা না? শুনুকে রাগ দেখাচ্ছে না।
তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি চায়ের জল, আর চায়ের জলটা দুধ দিয়ে গুলে দিয়ে গেছিলাম, তো ফুটে গেছে। এখন চা পাতাটা দিয়ে দিলাম। আর ওইদিকে আমার ছেলে দেখাচ্ছিলো রাগ, সাঁতারে যেতে দেরি হয়ে যাচ্ছিলো তার জন্যে।
এখানে আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু জিরা ফোড়ন। আর কড়াইটা বসিয়ে দিয়েছি এই জন্যে আমার ছেলে গেছে সাঁতারে, এসেই খাবার চাইবে, তো কালকের অনেকগুলো ভাত আছে, আমি ভাতটা ভেজে নেবো, এই জন্য আমি হচ্ছে কড়াইটা বসিয়েছি, জিরে ফোড়ন দিলাম। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাতটা ভেজে দেবো, এসে তাহলে ভাতটা ভেজা খেয়ে নিতে পারবে। সাদা সাদা দাগ তো হবে, কালকে এত লোক এসছে ধুলা, তুমি তো ওই এক বালতি জল দিয়েই গোটা ঘর।
তো এইদিকে বসে গেলাম এখন হচ্ছে রান্নার জোগাড় করতে। তো গত রবিবার নিয়ে এসেছিলাম ভিন্ডি, আর আজকের হলো রবিবার। তো আজকের হলো ভিন্ডিটা কাটছি দেখো। আর এখানে কিছু কচি ভিন্ডি আছে, কিছু বাড়তি ভিন্ডি আছে, মানে পাকা ভিন্ডি আছে। তো যেদিন ভিন্ডিটা নিয়ে এসেছিলাম ছিল হচ্ছে তোমার এমনি বাজারে, গোটা বাজারে ছিল তিরিশ টাকা কেজি, এই ভিন্ডিটা নিয়েছিলাম আমি দশ টাকা কেজি। তো ওই জন্যই বললাম কিছু ভালো আছে, কিছু বুড়ো ভিন্ডি আছে। তো চলো আমি ভিন্ডিটা কেটে নিই, আর ভিন্ডিটা করবো হচ্ছে ভাজা। আর আজকে আমি ঝিরিঝিরি করে কাটছি না ঢ্যাঁড়সটা, দেখো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, মানে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। এরকম ভাজাটাও কিন্তু ভালো লাগে, সবসময় ঝিরিঝিরি ভাজা ভালো লাগে না, কোনো সময় একটু বড় বড় করে ভাজা করলে ভালো লাগে। তো আগের দিন করেছিলাম ঝিরিঝিরি করে ভাজা, আজকে করে নিচ্ছি হচ্ছে একটু বড় বড় করে ভাজা। তো এখানে দেখতে পাচ্ছ আমার ভিন্ডি ভাজাটা হয়ে এসেছে, এর মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এইভাবে ভাজাটাও কিন্তু খেতে ভালো লাগে, সবসময় ঝিরিঝিরি ভাজাটা ভালো লাগে না, তো আজকে এই জন্য এইভাবে করলাম। আর এইখানে করে নিচ্ছি হচ্ছে টকের ডাল। সত্যি কথা কী বলো তো, এই গরমে না কোনো কিছু খেতে ভালো লাগে না, টকের ডালটা থাকলে মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো সেজন্য টকের ডাল করলাম। আর এই গরমে আমাদের শরীরের পক্ষে কিন্তু টকের ডালটা খাওয়া খুবই ভালো।
এখানে আমি মাংসের জন্য দেখো কুয়াশ আর আলু ভেজে নিলাম। কুয়াশটা কিন্তু মাংসের মধ্যে খুবই ভালো লাগে। আর মাংস তো আমি আজকে খুবই অল্প মশলা দিচ্ছি, দেখতে পাচ্ছ, যেহেতু গরম আমি বেশি মশলা টশলা দেবো না। আর আজকের আমি একটা বড় পাপ করে ফেলেছি, বিশাল বড় পাপ করে ফেলেছি। সেটা কি বলো তো, এই যে দেখো আজকে ঘরের একটা মুরগি কেটেছি, তো সেই মুরগিটার পেটে কত ডিম ছিল দেখতে পাচ্ছ, বুঝতে পারিনি মুরগিটার পেটে ডিম ছিল। তো এটা একটা বিশাল বড় পাপ, যারা একটা অন্তঃসত্ত্বা মাকে মারলাম আমি আজকে। আমি নিজে ঘরে কাটিনি, দোকান থেকে কাটিয়ে এনেছি, কিন্তু পাপ তো আমি করলাম বলো, অনেক বড় পাপ করলাম। তো আমি জানতাম না মুরগিটা মানে পেটে ডিম ছিল, জানতাম যে মুরগিটা ডিম এর আগে দিয়েছে, একদিন ডিম দিলে চার দিন ডিম দিত না, এই জন্য আমি ডিম মুরগিটা কেটে দিলাম। কিন্তু এইভাবে পেটের মধ্যে ডিম ভর্তি সেটা আমি জানতাম না।
তো এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না করে রেডি হয়ে আমি এখন হচ্ছে বেরিয়ে পড়েছি। দেখো যাচ্ছি হচ্ছে আমরা মুরগির খাবার আনতে। তো মুরগির খাবার আনতে এত রেডি হয়ে যাচ্ছি কেন সেটাই ভাবছি, যে মুরগির খাবার আনতে এত রেডি হয়ে যাচ্ছে কেন। মুরগির খাবার আনতে যাওয়ার জন্য এতটা রেডি হয়নি, আসার সময় কিছু শর্ট করবো তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো ওইদিকে চা বাগানে কিছু শর্ট করবো, তার জন্য ভাবলাম যে মুরগির খাবার যখন আনতেই যাচ্ছে তাহলে যাই, ওখানে কিছু শর্ট টট করে একবারে আসা যাবে, তো এই জন্যই রেডি হয়ে নিয়েছি। আর রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্না টান্না কমপ্লিট করে তারপরেই বেরিয়েছি। তো চলো যাওয়া যাক। আর বাইরে প্রচন্ড রোদ্দুর, জানি না কটা শর্ট করতে পারবো কি করতে পারবো, দেখা গেল লাস্টে হয়তো রোদ্দুরের জন্য করলামই না, চলে আসলাম। তো চলো যাওয়া যাক।
ঘরের মধ্যে ফ্যানের তলায় থাকলে অতটা যদিও বোঝা যায় না, কিন্তু হচ্ছে দেখো বাইরে এতটা কড়া রোদ্দুর আর এতটা গরম না, অসম্ভব গরম। আর এই গরমে সত্যি কথা কিছুই ভালো লাগে না। আর আমি তো বাইরে বেরিয়েছি ঠিকই কথা, শুনে যাচ্ছিলো মুরগির খাবার আনতে, তো ভাবলাম একটু ভিডিও করে আসি, কিন্তু বেরোনোর পরে আর আমার ইচ্ছা করছে না যে ভিডিও করি এই গরমের মধ্যে, একদমই ভালো লাগছিল না। আর এইদিকে দেখো একদম প্রত্যন্ত গ্রাম বলতে পারো এদিকটায়, মানে সেই কি বলবো, দেখো পুরো মাঠ ঘাট, গরু বাছুর ছাগল সবই আছে। তো চলো এদিকে আগে নেব হচ্ছে মুরগির খাবারটা, তারপরে হচ্ছে করবো ভিডিও। আর এই গরমের রোদ্দুরে দেখো সব চা পাতা তুলছে, এদের কতটা কষ্ট হয় এই গরমের রোদ্দুরে চা পাতা তুলতে, এতটা কষ্ট। আমরা ঘরে থেকেও আমাদের কতটা কষ্ট হয়, তাহলে এরা সারাদিনে কত খাটনি করে আর কত কষ্ট করে বলো তো একটা সংসার চালানোর জন্যে।
দেখো বন্ধুরা, এখন বাজে দুটো চল্লিশ, এই যে দেখতে পাচ্ছ দুটো চল্লিশ। আর আমরা জাস্ট বাড়িতে আসলাম, এসে জাস্ট এখনই আমি এসে আগে স্নান করলাম। বাইরে এত রোদ্দুর আর এত গরম না, তারপরে হচ্ছে যেহেতু চা বাগানের মধ্যে ঢুকেছিলাম তো সেই জন্য হচ্ছে স্নান করলাম আগে। স্নান করে এখনও যাবো ভাত খেতে। সকালে অল্প একটু ভাত ভাজা খেয়েছিলাম, কিন্তু এখান থেকে ফালাকাটায় গেছি, ফালাকাটা না ভেলাকোপা, এখান থেকে ভেলাকোপায় গেছি। ভেলাকোপাতে মুরগির খাবার নিলাম, আসার সময় চা বাগানে ভিডিও করলাম। এইটুকু যেতে আসতেই আমার পেটটা গুলাচ্ছিলো গুলাচ্ছিলো, আর কিছুক্ষণ গাড়িতে থাকলে মানে গাড়ির মধ্যেই ঢালতাম। বাড়িতে এসে আগে বমি করলাম, তারপরে স্নান করলাম। আমি আর এখন গাড়িতে ওঠার অভ্যাসটা একদম চলে গেছে। বিয়ের আগে এত গাড়িতে উঠতাম কিছুই হতো না আমার, আর এখন গাড়িতে উঠলেই পেট গুলায় গা গুলায়। এসেই আগে বমি করলাম, তারপর হচ্ছে স্নান করলাম। আর এখন মানে এখন মানে গাড়িতে উঠতেই পারি না আমি, গাড়িতে উঠলেই আমার এই প্রবলেমটা হয়, কেন হয় বুঝি না। তো এসে আগে বমি করলাম, তো স্নান করলাম। চলো তো এখন হচ্ছে যে চলো যাই ভাত খাই। তোমাদের দাদা মনে হয় ভাত খায়নি, আমার জন্য বসে আছে। তো চলো গিয়ে ভাতটা খাই। আর এই আইলাইনার টাইলাইনারগুলো লাগিয়েছিলাম, আইলাইনারটা ওয়াটারপ্রুফ তো উঠছিলোই না, সাবান দিয়ে এদিকে ঘষে ওঠেনি। তারপর লাস্টে এই যে চান টান করে এসে ভেসলিন দিয়ে সব পরিষ্কার করলাম, ভেসলিন দিয়ে সব উঠালাম। আর তো চলো যাই নিচে, তোমাদের দাদাকে খেতে দিই, আমিও খাই। শুনু তো মনে হয় চান করবে তারপরে খাবে, আমার দেওয়ার তো মনে হয় এখন খাবে না। তো চলো আমি খাওয়া দাওয়া করি।
আর এইটুকুতেই যাওয়া আসা, তাই বললাম না আমার মানে পেটটা গুলাচ্ছিলো, এসে বমি করলাম, জানি না কেন পেটটা গুলাচ্ছিলো। আর সত্যি কথা বলতে আমি এখন গাড়িতে একদমই উঠতে পারি না, খুবই কষ্ট হয়। আর তার মধ্যে সকালে খেয়েছিলাম ওই যে ভাত ভাজা করেছিলাম না, ভাত ভাজা খেয়েছিলাম, তার জন্য মনে হয় আমার আরও গ্যাস হয়ে গেছিলো। তো এসে আমার মনে হচ্ছিলো বমি টমি করার পরে মনে হচ্ছে একটু টকের ডাল দিয়ে আরাম করে ভাত খাই। তো এসে দেখো আমি টকের ডাল দিয়ে আগে ভাতটা মেখে নিয়ে বসছি। আর শুনু খা খেলো না, শুনু বললো আমি একটু পরে খাবো, তো ওই জন্য শুনু খেলো না। আমি আর তোমাদের দাদা বসেছি, তোমাদের দাদা বসেই ছিল, আমি আসিনি বলে। তো আমি আসবো তারপরে খাবে, এর জন্যই তোমাদের দাদা বসছিলো। তো আমি আর তোমাদের দাদা ওই জন্য খেতে বসে গেছি। আর সকালের কিছুটা ভাত ভাজা ছিল, তো তোমাদের দাদাকে বললাম যে তোমাকে দিই, বললো হ্যাঁ দিয়ে দাও। তো তোমাদের দাদা আগে ভাত ভাজাটা খেলো, আর আমি দেখো এক বাটি ভরে টকের ডাল নিয়ে এসেছি চুমুক দিয়ে খাবো বলে। তোমাদের দাদা তো অল্প একটু ডাল নেবে, আর আমি চুমুক দিয়ে গোটা ডালটা খাবো। ভীষণ ভালো লাগে আমার টকের ডাল। আর আমার না টকের ডালের মধ্যে মিষ্টি ভালো লাগে না, কিন্তু এর এই বাড়িতে একটু মিষ্টি না দিলে খেতে পারে না, বেশি টক হয়ে গেলে। এর জন্য একটু মিষ্টি দেওয়া, হালকা একটু মিষ্টি দিই আমি টকের ডালের মধ্যে, নাহলে কিন্তু আমার টকের ডালটা মিষ্টি ছাড়া আমি বেশি পছন্দ করি। আমার কাছে কথা হচ্ছে টক খাবো তো টকের মতনই খাবো, মিষ্টি দিয়ে কেন টক খাবো? চাটনি আলাদা আর টকের ডালটা আলাদা। আমার কাছে এটা মনে হয় যে চাটনিটা আলাদা, টকের ডালটা আলাদা। টকের ডালের মধ্যে যদি মিষ্টি দিয়ে দিই সেটা একটা চাটনি চাটনি ব্যাপার আমার কাছে লাগে, মানে টক মিষ্টি টক মিষ্টি যেরকম চাটনি হয় সেরকম হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, কেউ খেতে পারে না। আমার শাশুড়ি তো একদমই টক খেতে পারে না, তো বেশি টক হয়ে গেলে কেউ খেতে পারে না, এর জন্য আমাকে হালকা একটু চিনি দিতে হয়, তাও বেশ ভালো লাগে। কিন্তু আমার কাছে শুধু টকটা বেশি ভালো লাগে। আর আমি প্রচুর টক খেতে ভালোবাসি। আর বিয়ের আগে তো প্রচুর টক খেতাম, এখন তো অতটা পারি না। বিয়ের আগে আমি প্রচুর টক আর ঝাল খেতাম, এখন তো অনেক কমিয়ে দিয়েছি টক ঝাল খাওয়া, অনেক কমিয়ে দিয়েছি। আর এই যে আজকে না মাংসের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে, যেমন টকের ডালটাও ভালো লাগছিলো এই গরমের মধ্যে, তেমন মাংসের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছিল। আর আমাদের এখানে যতটা না গরম পড়েছে তার থেকে বেশি গরম পড়েছে কলকাতায়। কলকাতার লোকে পাগল হয়ে যাচ্ছে গরমের জন্যে। আমার বোনেরা ফোন করে, বাবা ফোন করে, সবসময় বলে যে গরমে থাকা যাচ্ছে না, কিছুতেই রাত্রে ঘুমাতে পারি না। তো আমাদেরও প্রত্যেকবার এরকম অবস্থা হয়। এইবারেই দেখছি এখনও গরমটা সেরকম অতটা পড়েনি, মানে এখনও ঘুমাতে পারছি আমরা আর কি একটু শান্তি মতন। তো এই গরমে সত্যি কথা টকের ডাল ছাড়া আর কিছু ভালো লাগে না। তো চলো এই গরমে সবাই টকের ডাল খাওয়া, আমার কাছে এই গরমে টকের ডাল তেঁতোর ডালটাই ভালো লাগে, তাতে শরীর ঠান্ডা, পেট ঠান্ডা, মন ঠান্ডা, সব ঠান্ডা। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সবাই সকালে ফল খায়, দুপুরে ফল খায়। সোনাকে আমি সন্ধ্যাবেলায় ফল দিয়েছি, মুড়ি খাবে না, এই খাবে না, এমন ফল খা। পেয়ারা, শসা, কলা, আম, আপেল খাচ্ছি। আমটা মিষ্টি বাবা? হ্যাঁ, মোটামুটি আছে।
ছেলে আমার মুড়ি খাবে না, কিছু খাবে না, তো ওর জন্য বললাম যে ফল আছে যখন ঘরে একটু ফল কেটে দিই, ফল খা। রোজ রোজ মুড়ি খেতে ভালোও লাগে না, তো ফল কেটে দিলাম। ফল খেলে আর চানাচুর নিয়ে এসেছিলো, বলছিলো আমাকে একটু চানাচুর দাও। তো আমি বললাম এখন চানাচুর খাস না, ফলটা খাচ্ছিস খা, চানাচুরটা আমি ঢেলে রাখি। আর ওই চানাচুর খায়, আর কেউ চানাচুর খায় না আমাদের বাড়িতে সেরকম, আমার ছেলেই একমাত্র চানাচুরটা বেশি খায়। তো এখানে দেখো টকের ডাল অল্প আছে, আমি এর মধ্যে একটু জল মিশিয়ে দেবো। আর রাত্রে ডাল করবো না, হাফ গামলা টকের ডাল করেছিলাম, এত বড় গামলার মধ্যে শেষ হয়ে গেছে। তো আমি এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে রাত্রে কাজ চালিয়ে দেবো, যেহেতু ঘন ডালটা নিচের পড়ে আছে এই জন্য একটু জল মিশিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো, হয়ে যাবে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় ডাল তরকারিগুলো গরম করে নিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাবে। কেন বলো তো, গরম পড়েছে, তো তার জন্য হচ্ছে নষ্ট হয়ে যাবে, এর জন্যই হচ্ছে আমি ডাল তরকারিগুলো গরম করে নিচ্ছি। তো চলো ডালটা আমার ফুটে গেছে, ডালটা নামিয়ে রেখে দিলাম। এখন গরম ডালটা ঢাকবো না, একটু ফাঁকা করে রাখলাম। আর এখন হচ্ছে আমি মাংসটাও গরম করে নেবো, নাহলে রাত্রে একদম খাওয়া যাবে না, টক হয়ে যাবে। যদিও বেশি মাংস নেই, তো যেটুকু আছে সেটুকুই মানে পুরো নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি কালকে তো ফলের ফল কেটেছিলাম, আর হাফ তরমুজ ছিল দেখো রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম খাবো কিন্তু আর খাওয়া হলো না, নষ্ট হয়ে গেছে তরমুজটা।